আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি হোমিওপ্যাথির সংবিধান অর্গানন অব মেডিসিন নিয়ে। আমাদের এই চ্যানেলে অর্গানন অব মেডিসিন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা চলবে। চেষ্টা করব অর্গানের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাই অর্গানন অব মেডিসিন গ্রন্থে হোমিওপ্যাথির আবিষ্কারক শ্রদ্ধেয় ডাক্তার হ্যানিম্যান স্যার বলছেন, এক নম্বর সূত্রে বলছেন, the physician high and only mission is to restore the sick to health, to cure as it is termed. অর্থাৎ চিকিৎসকের মহৎ একমাত্র উদ্দেশ্য হচ্ছে রোগীকে আরোগ্য করা, অর্থাৎ পূর্বে স্বাস্থ্য ফিরিয়ে আনা। হ্যানিম্যান স্যার এখানে বলছে the physician high and only mission, চিকিৎসকের মহৎ একমাত্র উদ্দেশ্য। চিকিৎসা পেশাকে মহৎ হিসাবে এখানে উল্লেখ করা হয়েছে, কারণ আপনারা জানেন চিকিৎসা পেশা একটা মহৎ পেশা। আর একমাত্র উদ্দেশ্য বলা হয়েছে, একজন চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য হবে চিকিৎসা পেশা বা একমাত্র কর্মই হবে চিকিৎসা। কিন্তু এখানে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে দেখা যায় যে আমাদের একজন চিকিৎসক সে নানান পেশায় জড়িত হয়ে থাকে, বা একজন Homeopathic ছাত্র সে পার্ট টাইম হোমিওপ্যাথি করে, সে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, সরকারি চাকরি বা বিভিন্ন প্রাইভেট চাকরিতে যুক্ত থাকে। এটা হ্যানিম্যান স্যার সাপোর্ট করেনি। চিকিৎসকের একমাত্র পেশা হিসাবে হোমিওপ্যাথিকে গ্রহণ করতে বলছেন। আমরা সেদিক থেকে বিচ্যুত হয়ে আছি, তাই আমরা অতটা এগোতে পারছি না। তাই আমাদের একমাত্র পেশা হিসাবে হোমিওপ্যাথিকে নিতে হবে। অনলি মিশন, একমাত্র উদ্দেশ্য বা পেশা, is to restore the sick, এবং রোগীর স্বাস্থ্যকে পুনঃপ্রতিষ্ঠা করা বা আরোগ্য করা। সিক, এখানে সিক শব্দটাকে ব্যবহার করা হয়েছে। আপনারা সিক এবং ডিজিজ বলে দুটো শব্দ পাবেন। যে পৃথিবীতে যত চিকিৎসা বিজ্ঞান আছে তার ভিতরে একমাত্র হোমিওপ্যাথিতে আরোগ্য শব্দটা ব্যবহার করা হয়েছে, আর অন্যান্য এলোপ্যাথি বা অন্যান্য প্যাথিতে পেলিট শব্দটা ব্যবহার করা হয়েছে। আপনারা যদি এলোপ্যাথির সংজ্ঞা পড়েন সেখানে পেলিট শব্দটা লেখা আছে, আর হোমিওপ্যাথির সংজ্ঞা পড়লে সেখানে কিওর শব্দটা লেখা আছে। কিওর শব্দের অর্থ আরোগ্য করা। আরোগ্য বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে একটা রোগকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত বা একটা রোগীকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে গোড়া থেকে রোগকে নির্মূল করা। অর্থাৎ এমনভাবে চিকিৎসা করা হবে যাতে ওই রোগী এই একই রোগে বারবার আক্রান্ত হবে না বা এই রোগের কারণে অন্য একটা সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হবে না।
তাই হ্যানিম্যান স্যার এখানে আরোগ্য শব্দটা ব্যবহার করছে, পেলিট শব্দটা ব্যবহার করেনি। তাই আমাদের রোগীকে আরোগ্য করতে হবে, তার মানে রোগীর গোড়া থেকে রোগের মূল কারণ দূর করতে হবে এবং রোগীর সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই রোগীকে দ্রুত বিনা কষ্টে স্থায়ীভাবে আরোগ্য করতে হবে, রোগীকে রোগ থেকে মুক্ত করতে হবে। এখন এখানে রোগী হ্যানিম্যান স্যার বলছে রেস্টোর the sick, তার অসুস্থতা থেকে তার পূর্ণ স্বাস্থ্যে প্রতিষ্ঠা করতে হবে। সিক শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে। অনন্য চিকিৎসা বিজ্ঞানে ডিজিজ শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু হোমিওপ্যাথিতে হ্যানিম্যান স্যার এখানে সিক ব্যবহার করছে। সিক শব্দের অর্থটা আমাদের সকলে বুঝতে হবে। সিক যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি তাহলে আমরা হোমিওপ্যাথি বুঝতে পারবো না। সিক শব্দ নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব। তো আমি এখানে আজকে সংক্ষেপে ধারণা দিচ্ছি। ডিজিজ শব্দের অর্থ হচ্ছে রোগ, আর সিক শব্দের অর্থ হচ্ছে রোগী, রোগের মূল কারণ, রোগটা কোথা থেকে উৎপত্তি হয় সেটাই হচ্ছে সিক। আমরা আমাদের কাছে একটা রোগী যখন একটা রোগ নিয়ে আসে, সেক্ষেত্রে অর্শ, পাইলস, টিউমার, পেটে ব্যথা যাই হোক, একটা রোগ যদি নিয়ে আসে, আমরা প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অথবা রোগীর কিছু শারীরিক মানসিক লক্ষণের মাধ্যমে আমরা একটা রোগকে নির্ণয় করতে পারি, রোগ বলি। কিন্তু এই রোগটা আসার আগে সে সিক হয়, সে রোগী হয়। তাহলে আমাদের হোমিওপ্যাথিক ডাক্তারদেরকে রোগীটাকে বুঝতে হবে, রোগটাকে নয়। রোগ সম্পর্কে আমাদের জানতে হয়, রোগের ক্যারেক্টারিস্টিক সিমটম, রোগের বেসিক সিমটম জানতে হয়, কিন্তু রোগীটাকে আরোগ্য করতে হলে আমাদের সিক স্টেজটা বুঝতে হবে। সিক আগে না রোগ আগে যদি প্রশ্ন করেন তাহলে এখানে উত্তর আসবে যে সিক আগে। আগে আমরা সিক হই, তারপরে আমাদের দেহে রোগ বাসা বাঁধে। অর্থাৎ সিকটা হচ্ছে মানসিক ডিসঅর্ডার, আর রোগটা হচ্ছে দৈনিক বা দীর্ঘদিন সিক হওয়ার ফলে শারীরিক যে ডিসঅর্ডার হয় বা শারীরিক যে অ্যাবনর্মালটা আসে সেটাই হচ্ছে রোগ। তাই সিকটা নিয়ে আমি পরবর্তীতে আশা করি ব্যাখ্যা সহকারে একটা আলোচনায় আসব। তাহলে আমাদের হোমিওপ্যাথির মূল উদ্দেশ্য কি? সিক। হেনিম্যান বলছে restore the sick to health, তার স্বাস্থ্যের পুনঃপ্রতিষ্ঠা করা, টু কিওর। সেখানে কিওর পুনঃপ্রতিষ্ঠা কেমন হবে? কিওর, আরোগ্য, যেখানে রোগটা বারবার ফিরে আসবে না এবং কোনো সাইড এফেক্ট হবে না। It is term, এটাই চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য। তাই এক নম্বর সূত্রে হ্যানিম্যান স্যার বুঝাচ্ছে যে চিকিৎসকের মহৎ একমাত্র উদ্দেশ্য হচ্ছে রোগীকে তার পূর্ণ স্বাস্থ্যে ফিরিয়ে আনা। এখানে আমাদের যে বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে হবে, the high and only mission, high চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য বা একমাত্র কাজ হচ্ছে কি, চিকিৎসা পেশার সাথে লেগে থাকা, এই পেশা নিয়ে গবেষণা করা এবং এই পেশায় প্রভূত উন্নত সাধন করা। এবং একমাত্র মিশন, এখানে মিশন শব্দটা ব্যবহার করা হয়েছে। মিশন তখনই ব্যবহার করা হয় যখন একটা কাজকে মন প্রাণ থেকে নেওয়া হয় এবং সফলতার উদ্দেশ্যেই করা হয়, এবং সেটাকে মিশন শব্দ ব্যবহার করা হয়। হ্যানিম্যান তাই এখানে মিশন শব্দের ব্যবহার করছে। এবং রেস্টোর the sick বলছে যে স্বাস্থ্যকে পুনঃপ্রতিষ্ঠা করা, এবং কিভাবে পুনঃপ্রতিষ্ঠা করবে? The cure, আরোগ্যের মাধ্যমে। আমাদের এই শব্দগুলো ভালোভাবে বুঝতে হবে। আশা করি আমি আপনাদের সে শব্দগুলো বুঝাতে পেরেছি এবং আপনাদের এই বিষয়গুলো বুঝতে যদি কোনো সমস্যা হয় কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করার জন্য। আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের যত সমস্যা আছে আমাকে জানাবেন। এই বলে আমি এখানে শেষ করছি। আপনাদের অনুরোধ রাখবো আপনারা অর্গানন বইটা ভালোভাবে পড়বেন এবং অর্গানন সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আলোচনাগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।